নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ডিমের মধ্যে ময়দা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমি 4টে ডিম। তো 4টে ডিম কিন্তু আমি ভেঙে নিয়েছি। এখন আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটির 4 ভাগের 1 ভাগ তেল, মানে এখানে 4 থেকে 5 চামচ তেল আছে, সেই তেল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে সব কিছু এই ডিমের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। দেখুন প্রায় 10-15 মিনিট সময় ধরে ডিম আর চিনিটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি ময়দা। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, যেদিন আপনারা এই কেক বানাবেন যে কোনো একটা পাত্র মেপে এই উপকরণগুলো নেবেন, তাহলে কিন্তু এর মাপটা একদম ঠিকঠাক হবে, আপনাদের কেক বানাতে কোনো অসুবিধা হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং পাউডার আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। তারপর আবারও খুব ভালো করে সব উপকরণগুলো এই ডিমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ঠিক এরকম করে কিন্তু আবারও প্রায় 10 থেকে 12 মিনিট সময় ধরে এই ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এই ব্যাটারটা ফেটাবেন ততই কিন্তু এই কেকটা ফুলবে। দেখুন 10 মিনিট সময় ধরে খুব ভালো করে এই ব্যাটারটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু ফেটাতে ফেটাতে একদম ক্রিমের মতো হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। এবারে যে পাত্রে আমি কেকটা বানাবো তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবারে তেলটা এই পাত্রের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন খুব ভালো করে কিন্তু আমি পাত্রের গায়ে তেলটা লাগিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাগজ। এই কাগজটা কিন্তু আমি আগেই এই পাত্রের মাপ দিয়ে কেটে রেখেছিলাম, সেই কাগজটা দিয়ে দিলাম। আর এর চারিদিকেও আমি কাগজটা লাগিয়ে দেব। তো এই দেখুন পাত্রের মধ্যে কিন্তু আমি খুব ভালো করে কাগজটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এই কাগজের গায়ে একটু করে তেল লাগিয়ে দিতে হবে। এবারে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই দেখুন সবটুকু ব্যাটার কিন্তু আমি ঢেলে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। এবারে ময়দার সঙ্গে কাজু আর কিশমিশটা ভালো করে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুবই হালকা হাতে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু কেক বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি কেকটা বেক করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে কেকটা আমি আপনাদের কড়াইতেই বানিয়ে দেখাবো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। তারপর এই নুনটা একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
এবার একটা হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো 2-3 মিনিট সময় ধরে কিন্তু এই কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে পাত্রটা আমি রেডি করে রেখেছি সেই পাত্রটা ধরে খুব সাবধানে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার এই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এই ঢাকা দিয়ে কেকটা 20 থেকে 25 মিনিট বেক করে নিতে হবে। তো 25 মিনিটের আগে আমি ঢাকাটা একবার তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু কত সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। এতে করে এই কেকটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো সবগুলো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এই কেকটা আমি বেক হতে দেব। তো 25 মিনিট হয়ে গেছে। এখন আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি একটা পরিষ্কার কাঠি এই কেকের মধ্যে দিয়ে দেখছি যে এই কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে এই কেকটা ঠিকঠাক বেক হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই কেকটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন কেকটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই কেকটা এই বাটির মধ্যে থেকে তুলে নেব। আর দেখুন কাগজ দেওয়ার কারণে কিন্তু কত সুন্দরভাবে এই কেকটা উঠে আসলো। এবারে এই কেকটা অন্য একটা প্লেটে নিয়ে এই কাগজগুলো আমি তুলে নেব। দেখুন আপনারা একবার হলেও এইভাবে কেক বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর নিচটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই কাগজটাও আমি তুলে নেব। তো এই দেখুন বন্ধুরা কেকটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন আপনাদের এই কেকটা আমি কেটেও দেখাবো। তো আপনাদের একটু কেটে দেখাচ্ছি, আর কাটার সময় কিন্তু আপনারা বুঝতে পারছেন এই কেকটা কত সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কেক বানিয়ে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা আমার আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।